মক্কার কাফেররা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দাওয়াতটা ঠেকানোর জন্য অনেক চেষ্টা করেছে, তারা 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 নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বানিয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গণক বানিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে কোরআনের কথা বলতেন তারা সেখানে গিয়ে মানুষদেরকে হট্টগোল সৃষ্টি করতেন, যাতে মানুষ কোরআন শিখতে না পারে, কোরআন শুনতে না পারে। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তাদেরকে বলতো তোমরা কোরআন শোনো না, কোরআন না শোনার জন্য মানুষদেরকে আহ্বান করতো কাফেররা। এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নবী আমার নবী থেকে দূরে সরানোর জন্য, কোরআন থেকে দূরে সরানোর জন্য কাফেররা তাদের যত রকমের চেষ্টা আছে সব চেষ্টা তারা করেছে। তখন
Sifat Sifat এই
তাদেরকে তাদের ভিতরে পরামর্শ হচ্ছে যে এই মানুষকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য, মানুষকে দিন ধর্ম থেকে দূরে সরানোর জন্য, মানুষের থেকে নবীর প্রতি যে মানুষের আন্তরিকতা জমে গেছে, ভালোবাসা মহাব্বত জমে গেছে, এটা থেকে দূরে সরানোর জন্য আমাদের একটা যে কোনো পরিকল্পনা হাতে নিতে হবে।
সিফাত এই একান
তখন মক্কার কাফেররা সমস্ত রকমের প্রচেষ্টার পরে যখন দেখা যাচ্ছে নবী থেকে, কোরআন থেকে, দিন থেকে মানুষ কিছু মানুষকে দূরে সরাতে পারতেছে না, তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভ্রান্ত করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের দাওয়াতটাকে ঠেকানোর জন্য তাদেরই মধ্যে একজন ব্যবসায়িক মুশরিক আব্দুল্লাহ ইবনে নজর নামের একজন ব্যক্তি, নজর ইবনে হারিস, নজর ইবনে হারিস নামের একজন ব্যক্তিকে পাঠালেন ইরাকের মধ্যে। নজর ইবনে হারিস তিনি ইরাকে গেলেন, সেখান থেকে কিছু বাদ্যযন্ত্র, গায়িকা মহিলা নাচ গান করে এরকম কিছু মহিলা কিনে নিয়ে আসলো। কোথায়? মক্কায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের কথা বলতেন, ইসলামের দাওয়াত দিতেন, দ্বীনের দাওয়াত দিতেন, নজর ইবনে হারিস তখন বলতেন, সেই মহিলা কিনে আসছে ওই মহিলাদেরকে লাগিয়ে দিত সাহাবীদের আশেপাশে যারা ঈমান এনেছে রাসূলের উপর, যারা দ্বীন ধর্মের কথা শুনতেছে, ইসলামের কথা শুনতেছে, তাদের পিছনে লাগিয়ে দিত, ও তোমরা গান শুরু করে দাও যাতে মুসলমানরা কোরআন শুনতে না পারে। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাযিল করেন। ওয়া মিনান من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, তারা টাকা দিয়ে গান বাজনা কিনে নিয়ে আসবে, বেহায়াপনা কিনে নিয়ে আসবে। লাহওয়াল হাদিস, লাহওয়াল হাদিস মানে গান বাজনা কিনে নিয়ে আসবে। গান বাজনা কিনে নিয়ে এসে তারা শুনবে। লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা যে পথ দেখিয়ে দিয়েছে নবীর মাধ্যমে, কোরআন শিখতে বলেছে, দ্বীন শিক্ষা বলেছে, ইসলাম শিক্ষা শিক্ষা করতে বলেছে, তারা সেগুলো করবে না। আল্লাহ তাআলার পথ দেখানো পথ তারা দেখবে না। তারা কি করবে? ওয়ায়াত্তাখিযা বিগাইরি ইলমিন ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া। তারা বরং আল্লাহ তাআলা বলছে যে আমার বান্দার মধ্যে এমন কিছু বান্দা আছে, তারা গান খরিদ করে নিয়ে আসবে, গান বাজাবে, টাকা খরচ করে গান বাজাবে, টাকা খরচ করে বিয়ের অনুষ্ঠানের মধ্যে গান বাজাবে, বার্থডে করবে সেখানেও গান বাজাবে, আনন্দ উল্লাস করার জন্য গান কিনে নিয়ে আসবে। গানকে কি করে আনবে? কিনে নিয়ে আসবে, নিজের পকেট খরচ, পকেটের টাকা খরচ করে কিনে নিয়ে আসবে। লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা পথ থেকে তারা দূরে সরে যাবে। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, তারা আরো এগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে। আল্লাহ তাআলা যে পথ দেখিয়ে দিয়েছে, যে গান বাজনা না করতে বলেছে, এগুলো নিয়ে তারা কি করবে? ঠাট্টা বিদ্রুপ করবে। ওয়ালাহুম আযাবুম মুহিন, তারা লাঞ্ছনাদায়ক শাস্তি ভোগ করবে। এখন এখন আসুন, নজর ইবনে হারিস সেই ইরাক থেকে নিজের অর্থ দিয়ে গান বাজনা কিনে নিয়ে এসেছে। আমাদের দেশে মনে হয় আমাদের দেশের মুসলমানরা টাকা দিয়ে গান বাজনা কিনে না, কিনে না মনে হয়।
কিনে। বেশ।
কেমন মানুষ কিনে? যারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, রোজাও রাখে, নিজেকে মুসলমান ভাবে বলে পরিচয় দেয়, নিজেকে মুসলমান বলে দাবি করে, তার ভিতরে যে কলব গান শুনতে শুনতে নষ্ট হয়ে গেছে, তার এই কলবের ভিতরে যে কলবটা শয়তানে পরিণত হয়ে যায় গান শুনতে শুনতে, তার শয়তানটা আত্মপ্রকাশ হয় কখন? যখন কোনো অনুষ্ঠান আসে তখন। অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার শয়তান, তার তাকওয়া কি? সে উপরের দিক দিয়ে লেবাসদারি, নামাজ পড়বে, জুব্বা পরবে, পাগড়ি বাঁধবে, তসবিহ পড়বে, সব করবে, তার ভিতরে কতটা তাকওয়া আছে কখন প্রকাশ হবে? যখন তার বাড়িতে কোনো অনুষ্ঠান হবে তখন।
তখন সে নিজের পকেটের টাকা খরচ করে ওই নজর বিন হারিসের মতো কি গান বাজনা কিনে নিয়ে আসে। আজকে এই কথাটা আমি যে বলতেছি, আমাদের আপনাদের এলাকায় না থাকতে পারে, কিন্তু অন্য অন্য এলাকায় আছে। গান বাজানা, বিবাহের মধ্যে গান বাজানা করে, বার্থডে গান বাজানা করে, এগুলো খরিদ করে নিয়ে আসে, কিনে নিয়ে আসে। তাহলে টাকা দিয়ে কিনে নিয়ে আসে, এটা কার?
এই এই তুমি একটু পিছিয়ে দাও তো।
এটা কে নিয়ে এসেছে প্রথমে? নজর বিন হারিস। কিসের জন্য নিয়ে এসেছে? ইসলামকে ঠেকানোর জন্য, দ্বীনকে ঠেকানোর জন্য, আল্লাহ আমার নবী থেকে দূরে সরানোর জন্য, মুসলমানকে মুসলমানিয়ত থেকে দূরে সরানোর জন্য কিনে নিয়ে এসেছে। আজকে নজর বিন হারিসের অভ্যাসটা আমাদের মুসলমানদের ভিতরে চলে আসছে। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন।
কারণ আছে ভালো ফাঁকা চলার ধরনের মসজিদের ভিতর লাইট জ্বলে।
কারণ আছে। তোমার ফ্যানটা চলতেছে না, কারেন্ট না থাকলে কেমনে? তোমরা এগুলো সবগুলো ঠিকঠাক করে রাখবে না।
হুজুর
সিস্টেম হয় মাহফিলের মাঝখানে।
যাও না যাও না, তোমরা একজন উঠো না, জেনারেটর যোগাযোগ করো না।
কারণ তাহলে হুজুর।
পরিবর্তে গুমরাহি কিনে নিবে, হেদায়েতের পরিবর্তে কিনে নিবে গুমরাহি কিনে নিবে। আল্লাহ বলেন ফাহাদাইনাহুম ফাস্তাহাব্বুল হুদা আলাল হুদা, আমি তাদেরকে দেখাই সরল পথ, তারা চলে যায় বাঁকা পথে। এই গান বাজানা শুনতে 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 মানুষের ভিতরে একটা যে কলব আছে, অন্তর আছে, এটা নষ্ট হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাতান ইযা সালুহাত সালুহা লাহা সাইরুল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদা লাহা সাইরুল জাসাদু কুল্লুহু। মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে, ওই গোশতের টুকরাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে তার পুরো দেহ নষ্ট হয়ে যায়। আর ওই গোশতের টুকরাটা যদি ভালো থাকে তার পুরো দেহ ভালো থাকে। নবী এই গোশতের টুকরার পরিচয় দিল। এই গোশতের টুকরা হচ্ছে ওয়াহিয়াল কলব, এটা হচ্ছে কলব। ওই কলবটা যদি নষ্ট হয়ে যায়, ওই কলবটা যদি নষ্ট হয়ে যায় ওই ব্যক্তি থেকে আর নামাজ ভালো লাগবে না, ওই ব্যক্তি থেকে আর কোরআন তেলাওয়াত ভালো লাগবে না, ওই ব্যক্তি থেকে আর ওয়াজ মাহফিল ভালো লাগবে না, ওই ব্যক্তি থেকে শুধু ভালো লাগবে কি গান বাজানা, গান বাজানা, এগুলো এগুলো নিয়েই পড়ে থাকবে সে। তো মানুষ এই গান বাজানা, গান শুনতে শুনতে মানুষের কলবটা নষ্ট করে ফেলে, মানুষ ইসলাম থেকে, দিন থেকে দূরে সরে যায়। এমনকি মানুষের মধ্যে তার কলবটা যখন নষ্ট হয়ে যায় তখন তাদের ব্যাপারে, যে তাদের কলব নষ্ট হয়ে যায় তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ এবং জিনের মধ্যে জিনদের জন্য জাহান্নাম সৃষ্টি করেছি, এমন এক দলের জন্য, কোন দলের জন্য, এমন এক দলের জন্য আমি জাহান্নাম সৃষ্টি করেছি এবং মানুষ এবং জিনের জন্য। এই ব্যক্তিগুলো কারা? ওয়াল ইনসা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের একটা কলব আছে, অন্তর আছে, কিন্তু এই অন্তর দ্বারা সে ভালো কিছু চিন্তা করে না। কলব আছে, অন্তর আছে, অন্তর দ্বারা কিন্তু কি ভালো কিছু চিন্তা করে না, শুধু খারাপ চিন্তা করে। কিভাবে মানুষকে ঠকাবে, কিভাবে মানুষের উপর জুলুম করবে, কিভাবে ইসলাম বিদ্বেষী কাজ করা যাবে, কিভাবে কোরআনের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আমার নবী কষ্ট পাবে এমন কাজ করবে, দ্বীন ধর্মের বিরোধিতা করবে, এই এই চিন্তা চেতনাগুলো তার অন্তরের ভিতরে সবসময় কি করতে থাকে, ভাবতে থাকে। তার অন্তর আছে, কিন্তু সে অন্তর এটা পাবে না যে গান বাজানা এগুলো আমার জন্য হারাম করেছে, সুদ আমার জন্য হারাম করেছে, এই চিন্তাগুলো সে তার অন্তর দ্বারা করবে না। বিহা ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের দুটি চোখ থাকবে, তারা এই চোখ দিয়ে ভালো কিছু দেখবে না, তারা এই চোখ দিয়ে শুধু অশ্লীল ভিডিও দেখবে, তারা এই দুইটি চোখ দিয়ে শুধু অশ্লীল গান দেখবে, অশ্লীল গান দেখবে, যেগুলো ইসলামের মধ্যে হারাম করেছে এই সমস্ত গান বাজানাগুলো দেখবে। ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। তাদের দুটা কান আছে, এই কান দ্বারা তারা ওয়াজ শুনবে না, কোরআন শুনবে না, নবীর কথা শুনবে না, আল্লাহর কথা শুনবে না, তারা শুধু হ্যান্ডফোন হেডফোন লাগিয়ে দিয়ে শুধু গান শুনতে থাকবে।
প্রমাণ দেখেন না এখনো।
না। কিন্তু আল্লাহ বলতেছেন তাদের অন্তর কি হয়ে গেছে? তাদের অন্তর মধ্যে ওই গান শুনতে শুনতে, খারাপ গুলো শুনতে শুনতে তাদের অন্তরটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। সেজন্য তাদের কলব থাকলেও সে কলবের মধ্যে ভালো দিকে যাবে না, কান থাকলেও কান দিয়ে ভালো কিছু শুনবে না, চোখ থাকলেও তারা অন্ধ কলব। সেজন্য আল্লাহ বলতেছেন তারা চোখ থাকতেও অন্ধ, কান থাকতেও তারা বধির। এরপরে বলতেছে তাদের উপমা দিচ্ছে, তারা তাদের উপমা হচ্ছে উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চার ঠ্যাঙের জানোয়ারের মতো, জন্তুর মতো, যারা কান থাকতেও দিন ধর্মের কথা শোনে না, ইসলামের কথা শোনে না, কোরআনের কথা শোনে না, এবং হারাম, এগুলো শিক্ষা করো হারাম, শিখাও হারাম। আজকে আমাদের মুসলমানরা তাহলে নষ্ট হয়ে গেছে। বলতে চাইছিলাম আয়াতটা উলাইকা কাল আনআম, যারা কান থাকতেও বধির, চোখ থাকতেও অন্ধ, ভালো কিছু দেখে না, কোরআনের কথা শুনে না, নবীর কথা শুনে না, শুধুমাত্র শুধু গান বাজানা নিয়ে পড়ে থাকে, তাদেরকে আল্লাহ তাআলা কি বলেন? কাল আনআম, চার ঠ্যাঙের জন্তুর মতো। শুধু তা বলে নাই, চার ঠ্যাঙের জন্তু অনেক ভালো, তাদেরকে যদি পোষ মানায় তাহলে তারা পোষ মানে, তাদেরকে যদি কন্ট্রোল করা যায় তাদেরকে কন্ট্রোল করে, কন্ট্রোল করতে পারে মানুষ। কিন্তু যাদের অন্তর নষ্ট হয়ে যায়, যাদের কলব নষ্ট হয়ে যায়, তাদেরকে আর ঠিক করা যায় না। তারা আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন, তারা চার ঠ্যাঙের জন্তুর চেয়েও কি নিকৃষ্ট। কাদেরকে বলতেছে? যারা কান থাকতেও শুনে না, চোখ থাকতেও দেখে না, তাদেরকে। সেজন্য ইসলামের মধ্যে গান বাজানা এগুলো হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্নাল্লাহা হাররামাল খুমুরা ওয়াল মাইসারা ওয়াল কুবা, গান বাজানা এগুলো হারাম করেছে আল্লাহ আমার উপর, এবং জুয়া খেলা এগুলো আমার উপর আল্লাহ তাআলা হারাম করেছে। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আজকাল দেখা যায় আমাদের মুসলমানের ছেলে মেয়েরা স্কুলের মধ্যে গিয়ে গান শিক্ষা করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন গান শোনা হারাম, গান শিক্ষা করা হারাম, গান কিনে নিয়ে আসা এটাও হারাম। কিন্তু আমাদের মুসলমান, আমি স্কুলের বিরোধিতা করতেছি না, অনেক সন্তান দেখি তারা স্কুলের মধ্যে গিয়ে গান শিখে, নাচ শিখে, নাচের প্রতিযোগিতা দেয়। নাচের প্রতিযোগিতা গিয়ে নাচের প্রতিযোগিতায় পুরস্কার কিনে নিয়ে এসে মা বাবার হাতে দেয়, মা বাবা খুশি হয়ে যায়। আমি সেই সমস্ত মা বাপদেরকে বলবো, আপনার ছেলে আপনাকে পুরস্কার হাতে দেয় না, জাহান্নামের টিকিট হাতে দিয়েছে। আপনার এই সন্তানের কারণে আপনাকে যেতে হবে জাহান্নামে। আপনার সন্তানকে আপনি গান শিক্ষা দিয়ে, আপনার সন্তানকে গান শিক্ষা দিয়ে সে সেই সন্তান জাহান্নামে হবে। ওই সন্তান যখন জাহান্নামের মধ্যে যাবে, হাদিসের মধ্যে আছে, ওই সন্তান আপনাকে আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ আমার মা বাবা আমাকে গান শিক্ষা দিয়েছে, নাচ শিক্ষা দিয়েছে, আমাকে দিন শিক্ষা দেয় নাই, ইসলাম শিক্ষা দিয়ে নাই, কোরআন শিক্ষা দেয় নাই। আজকে আমার মা বাবাকে আমার পায়ের নিচে দাও, তার গায়ের উপর আমি পা দিয়ে জাহান্নামে যাব। তাহলে যারা সন্তানদেরকে হাসি খুশিতে আনন্দিত গান শিখাচ্ছেন, নাচ শিখাচ্ছেন, তাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কর্ম নিয়ে আপনি দাঁড়াবেন। বিবাহ এটা একটা সুন্নত, এমন একটা সুন্নতে বিবাহ শুরু করে আমরা কি দিয়ে এইরকম গান বাজানো যেগুলো নবী হারাম করেছে, যে নবীর সুপারিশের জন্য আপনি কাল কিয়ামতের ময়দানে আশা করতেছেন, সেই নবী নিষেধ করেছে এমন কাজ আপনি আপনার সন্তানকে বিবাহ করেছেন গানের মাধ্যম দিয়ে। আপনার সন্তানের সুন্নত খতনা করাচ্ছেন, অনুষ্ঠান করাচ্ছেন কি দাঁড়ায় গানের মধ্যে দিয়ে। আপনার সন্তানের হ্যাপি বার্থডে করতেছেন আপনি গানের মধ্যে দিয়ে। এই শিক্ষা আপনি দিয়ে যাচ্ছেন, আপনি কবরের মধ্যে যাচ্ছেন, সবকে দাঁড়িয়ে হিসেবে গুনাহ যাবে আপনার কবরের মধ্যে। আপনি তো ভালো কিছু করতে পারলেন না, আপনার বিবাহের মধ্যে আপনি একটা মাহফিল করতে পারলেন না, একটা ভালো কিছু ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারলেন না, গজলের আয়োজন করতে পারলেন না, আপনি শিখিয়ে দিচ্ছেন গানের অনুষ্ঠান শিখিয়ে দিচ্ছেন, সেগুলো আপনাকে পস্তাতে হবে। আমার এই কথায় অনেকেরই কষ্ট পেয়ে, যদিও কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই কথাগুলো আমার নয়, এই কথাগুলো আমার নবীর এবং কোরআনের মধ্যে। এই কথাগুলো যদি আমরা যদি আলেম সমাজ যদি না বলি, কাল কিয়ামতের ময়দানে এই আলেম সমাজকে জিলবে টেনে ধরে আল্লাহ বলবেন, এই হক কথাগুলো আমার বান্দাদেরকে কেন বলো নাই? কাল কিয়ামতের ময়দানে আমাদেরকে আর কাঠগড়ায় দাঁড়াতে হবে। সেই জন্য আল্লাহর কাছ থেকে বাঁচানোর জন্য আপনাদেরকে এই হাদিসগুলো, এই আয়াতগুলো আমাদেরকে বলতে হচ্ছে। আল্লাহ বলতেছেন যে মুসলমানদের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, মানুষের মধ্যে এমন কিছু দল থাকবে, ওমিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, তারা একদল থাকবে, তারা গান বাজনা কিনে নিয়ে এসে শুনবে, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার দেখানো পথ তারা দেখবে না, ওয়ায়াত্তাখিযা হুজুয়া, আর তারা সেগুলো নিয়ে ঠাট্টা বিদ্রুপ করবে, ওয়ালাহুম আযাবুম মুহিন, তাদের কাফের। সেজন্য আল্লাহ তাআলা যাতে আমাদেরকে এই গান বাজনা, বাদ্যযন্ত্র, দোয়া কালাম এগুলো থেকে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করে, সেই আল্লাহ তাআলা এগুলোর উপর এগুলো থেকে আমাদেরকে হেফাজত করে। ওয়া আখির ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।